আমতলা ভয়েস মিশনারি স্কুলের সামনে রাজ্য সড়কের উপর ছাত্রীর লাশ রেখে বিক্ষোভ দেখালো মৃতের পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে আজ রাতে নওদা থানার আমতলা ভয়েস স্কুলের সামনে। নওদা থানার পুলিশ এসে মৃতের পরিবারের লোকজনকে বুঝিয়ে বিক্ষোভ তুলে দেন। এলাকায় চাঞ্চল্য।
আমার ভাইজি ওইতে মিশনে ছিল, ওনারা মেরে ফেলেছে, তার জন্য আমি এটা এখানে তো অপরাধ করেছি, রাস্তা অপরাধ করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা ন্যায্য বিচার চাই।
পুলিশের কথা আশ্বস্ত হলেন?
পুলিশের কথায় পুলিশ পুলিশের যা করবে ন্যায্য বিচার করবে না। খুব পুলিশের ন্যায্য বিচার সকাল থেকেই দেখছি আমরা, একটু আমাদের ওই সাপোর্ট করছে না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা যাতে ন্যায় বিচার পাই সেই দিকে আমরা আছি।
কিভাবে মারা গেছে বলে মনে হচ্ছে আপনাদের?
ওরা মেরে ফেলেছে, ষড়যন্ত্র না করে মেরে ফেলেছে।
কেন আপনার মেয়েকে মারবে কেন? এখানে তো অনেকেই পড়ছে।
তাহলে আমার মেয়েকে যদি নাই মারবে, তাহলে আমার মেয়ে যদি অসুস্থ হয়ে মরবে কি কোনো বেকায়দা হয়ে মরবে, তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন জানাইলো না কেন যে এরকম আপনাদের মেয়ে অসুস্থ, আমরা বহরমপুরে এলিজ আছি, তাহলে আপনারা আসেন। তাহলে সে আমাদের সে ইটা জানাইলো না গার্জেন পক্ষকে, তাহলে আমরা এখন কি বলবো?
আপনারা কখন কিভাবে খবর পেলেন?
আমরা পেয়েছি মোটামুটি আপনার আট এ, দশটার দিকে।
সকাল দশটায়?
হ্যাঁ।
তারপর?
দশটার দিকে খবর পেয়ে আমরা তার এখান থেকে পাইনি, ওরাও লিসাই গেছিল এখানকার মিশনের মাস্টাররা, যে আমরা ডাইরেক্ট বহরমপুর গেছি।
আপনার মেয়ের নাম?
সুমনা।
মেয়ের নাম কি?
সুমনা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিতু।
কে হচ্ছে?
আমার ভাইজি।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight. Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.